আসসালামু আলাইকুম, Bd Job Gallery পক্ষ থেকে আজকের ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে সেভেন সিস্টার্স কাকে বলে, সেভেন সিস্টার নাম দেন কে, সেভেন সিস্টার অঞ্চলগুলো মনে রাখার কৌশল, সেভেন সিস্টারকে চিকেন নেক বলা হয় কেন, সেভেন সিস্টার থেকে চাকরি পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন। বিডি জব গ্যালারির নিয়মিত ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবেন। তাহলে আসেন শুরু করা যাক, সেভেন সিস্টার অঞ্চলগুলো মনে রাখার কৌশলগুলো শিখে নিই। প্রথমে দেখি সেভেন সিস্টার কাকে বলে। সেভেন সিস্টার্স বা সাত বোন হল ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্যের সমষ্টিগত নাম। উত্তর পূর্ব ভারতের অরুণাচল প্রদেশ, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম ও মেঘালয় এই সাত পার্শ্ববর্তী রাজ্য একত্রে সপ্তভগিনী রাজ্য, সাত বোন রাজ্য বা সেভেন সিস্টার নামেও পরিচিত। এই সাত রাজ্যের মধ্যে জাতিগত ও ধর্মীয় বৈচিত্র্য থাকা সত্ত্বেও অনেক আগে থেকেই এরা রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক দিক থেকে সদৃশ। ভারতের উত্তর পূর্ব দিকে চীন, বাংলাদেশ ও মিয়ানমার দেশের সীমান্তে অবস্থিত সাতটি রাজ্যকে একসঙ্গে সেভেন সিস্টার বা সাত বোন বলা হয়। সেভেন সিস্টার নাম দেন কে? জানুয়ারি 1972-এ ত্রিপুরার সংবাদদাতা জ্যোতিপ্রসাদ সাইকিয়া এক বেতার টকশো চলাকালীন নতুন রাজ্য প্রতিষ্ঠার সময় সপ্তভগিনী এলাকা, land of the seven sister কথাটি ব্যবহার করেছিলেন। তাহলে আসুন শিখে নেওয়া যাক সেভেন সিস্টার্স বা সাত বোন অঙ্গরাজ্যগুলো মনে রাখার কৌশল। আমি অমেত্রী মনা, আমি অমেত্রী মনা। আতে আসাম, আসামের রাজধানী দিসপুর। মিতে মিজোরাম, মিজোরামের রাজধানী আইজল। অতে অরুণাচল, অরুণাচলের রাজধানী ইটানগর। মেতে মেঘালয়, মেঘালয়ের রাজধানী শিলং। ত্রিতে ত্রিপুরা, ত্রিপুরার রাজধানী আগরতলা। মতে মণিপুর, মণিপুরের রাজধানী ইম্ফল। নাতে নাগাল্যান্ড, নাগাল্যান্ডের রাজধানী কোহিমা। এভাবে খুবই সহজে মনে রাখতে পারবেন। আমি অমেত্রী মনা, আসাম, মিজোরাম, অরুণাচল, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, নাগাল্যান্ড। সেভেন সিস্টার্সকে চিকেন নেক বলা হয় কেন? চিকেন নেক বলতে কোনো ভূখণ্ডের একটি সরু ও সংকীর্ণ অঞ্চলকে বোঝানো হয় যা দুই বৃহত্তর ভূখণ্ডকে সংযুক্ত করে। এটি দেখতে মুরগির গলার মতো সরু হয়, একে চিকেন নেক বলা হয়। এটি মূলত শিলিগুড়ি করিডর। এবার আসেন দেখে নেওয়া যাক সেভেন সিস্টার থেকে চাকরি পরীক্ষা আসার মতো গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন। ভারতে কোন রাজ্যটি সেভেন সিস্টার্সের অন্তর্ভুক্ত? অরুণাচল। কোন রাজ্যটি সেভেন সিস্টারের অন্তর্ভুক্ত নয়? পশ্চিমবঙ্গ। ভারতের সেভেন সিস্টার্সের মধ্যে কোনটার সাথে বাংলাদেশের সীমান্ত রক্ষা নাই? মণিপুর। সেভেন সিস্টার্স বলা হয় কোন অঞ্চলকে? উত্তর পূর্ব ভারতের সাতটি রাজ্যকে। সেভেন সিস্টার্স কোন দেশে? ভারত। কোনটি ভারতের সেভেন সিস্টার রাজ্যসমূহের অন্তর্ভুক্ত নয়? কেরালা। সেভেন সিস্টার অঞ্চলগুলো ভারতের মূল ভূখণ্ডের সাথে কোন করিডোরের মাধ্যমে সংযুক্ত? শিলিগুড়ি করিডোর। সেভেন সিস্টার রাজ্যগুলোর মধ্যে কোনটি সবচেয়ে পশ্চিমে অবস্থিত? মেঘালয়। সেভেন সিস্টার রাজ্যগুলোর মধ্যে কোনটি সূর্যোদয়ের ভূমি নামে পরিচিত? অরুণাচল প্রদেশ। সেভেন সিস্টার রাজ্যগুলোর মধ্যে কোনটি সবচেয়ে পূর্বে অবস্থিত? অরুণাচল প্রদেশ। সেভেন সিস্টার রাজ্যগুলোর মধ্যে কোনটির রাজধানী ইম্ফল? মণিপুর। সেভেন সিস্টার রাজ্যগুলোর মধ্যে কোনটির রাজধানী আইজল? মিজোরাম। সেভেন সিস্টার রাজ্যগুলোর মধ্যে কোনটির রাজধানী শিলং? মেঘালয়। সেভেন সিস্টার রাজ্যগুলোর মধ্যে কোনটির রাজধানী কোহিমা? নাগাল্যান্ড। সেভেন সিস্টার রাজ্যগুলোর মধ্যে কোনটির রাজধানী আগরতলা? ত্রিপুরা। সেভেন সিস্টার রাজ্যগুলোর মধ্যে কোনটির রাজধানী ইটানগর? অরুণাচল প্রদেশ। Bd Job Gallery র পক্ষ থেকে সেভেন সিস্টার সম্পর্কে আজকের তথ্যগুলো এই পর্যন্তই। সামনে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। দৈনিক পত্রিকা অনলাইন নিউজ থেকে সংগ্রহকৃত প্রশ্নগুলো নিয়মিত পেতে বিডি জব গ্যালারির সাথেই থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।